বাংলাদেশকে বিশ্বের কাছে তুলে ধরতে বেপজাকে আহ্বান প্রধান উপদেষ্টার। প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা বেপজা কর্তৃপক্ষকে বিশ্বের কাছে বাংলাদেশকে তুলে ধরার আহ্বান জানিয়েছেন, যাতে দেশের শিল্প খাতে আরও বিনিয়োগ আসতে পারে। সোমবার ঢাকার তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এক বৈঠকে বেপজার ২০২৩-২৪ অর্থবছরের বার্ষিক প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে জমা দেন সংস্থাটির নির্বাহী chairman major general Abul Kalam Mohammad Ziaur Rahman. DB অফিসে আর কোনো ভাতের হোটেল বা আয়নাঘর থাকবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি সোমবার ডিবি কার্যালয় পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা বলেন। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, সিভিল ড্রেসে আর অভিযান পরিচালনা করতে পারবে না ডিবি। ডিবি পরিচয় আর কাউকে তুলিয়ে নেওয়া যাবে না বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। খ্যাতিমান অভিনেতা প্রবীর মিত্রের মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। সোমবার এক শোকবার্তায় তিনি মরহুমের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন এবং তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। নাহিদ ইসলাম বলেন, প্রবীর মিত্র বাংলাদেশের চলচ্চিত্র জগতের একজন স্বনামধন্য অভিনেতা ছিলেন। ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হিসেবে বাংলাদেশে তার সুখ্যাতি রয়েছে। তার মৃত্যু বাংলাদেশের চলচ্চিত্রের জন্য অপূরণীয় ক্ষতি। ভারতে গিয়ে হাসিনাকে জিজ্ঞাসাবাদ করবে স্বাধীন তদন্ত কমিশন। ভারত সরকার যদি শেখ হাসিনাকে ফেরত না পাঠায় তবে দেশটির অনুমতি পেলে সেখানে গিয়ে শেখ হাসিনাকে জিজ্ঞাসাবাদ করবে বলে জানিয়েছেন জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের সভাপতি মেজর জেনারেল আ.ল.ম. ফজলুর রহমান। সোমবার দুপুরে রাজধানীর রাওয়া ক্লাবে বিডিআর হত্যাযজ্ঞে শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে মতবিনিময় উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এ কথা জানান তিনি। পৌরসভাগুলোকে বিলুপ্ত করার প্রস্তাব দেওয়া হতে পারে। বর্তমান যে পরিস্থিতি তৈরি হয়েছে, পৌরসভাগুলোর আয় নেই, বেশিরভাগের বেতন বাকি আছে, তাই পৌরসভাগুলোকে বিলুপ্ত করার প্রস্তাব করা যেতে পারে বলে জানিয়েছেন স্থানীয় সরকার সংস্কার কমিশনের চেয়ারম্যান অধ্যাপক তোফায়েল আহমেদ। খালেদা জিয়ার লন্ডন যাত্রা, বিমানবন্দরে কয়েক স্তরের নিরাপত্তা। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া লন্ডন যাত্রা উপলক্ষে রাজধানী হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কয়েক স্তরের বিশেষ নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে। খালেদা জিয়া চিকিৎসার উদ্দেশ্যে মঙ্গলবার রাতে লন্ডনে যাত্রা করবেন। তাকে বিদায় জানাতে বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মীর বিমানবন্দরে আগমনকে কেন্দ্র করে বিশেষ এই সতর্কতা নিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। দীর্ঘদিন ধরে রাজপথে সোচ্চার ইলিয়াস কাঞ্চন সড়ক আন্দোলন করে যাচ্ছেন বহু বছর ধরে। সম্প্রতি তিনি সাক্ষাৎ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে। নিরাপদ সড়ক চাইয়ের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান অভিনেতা ইলিয়াস কাঞ্চন সোমবার দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সাক্ষাৎ করেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির এ তথ্য নিশ্চিত করেছেন।
জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন বলেছেন, আমাদের দেশের এক শ্রেণীর রাজনীতিবিদ আছেন যারা জনগণের ভোট দিয়ে নিজেরাই দেশের মালিক বনে চলে যান। তারা নিজেদের রাজনৈতিক উচ্চাভিলাষ, চরিতার্থ ও জনগণের উপর জুলুম করার জন্যই মাস্তান পোষেন। মানুষ তাদের পেছনে দৌড়াতে বাধ্য হয়, কিন্তু সেদিন শেষ হয়ে এসেছে। অপরাজনীতি বাংলাদেশে আর কোনোভাবেই চলবে না। সোমবার সকালে রাজধানীর দক্ষিণখান পশ্চিম থানা জামাতের ৫০ নং ওয়ার্ড আয়োজিত সমাজের দরিদ্র ও সুবিধাবঞ্চিত শীতার্ত মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। বিশ্বকাপ জয়ীর ঝড়ো সেঞ্চুরিতে রেকর্ড গড়া জয় হল রংপুরের। ইংল্যান্ডের জার্সিতে ২০২২ সালে টি-20 বিশ্বকাপ জয় করেছিলেন অ্যালেক্স হেলস। তার ব্যাটে চড়েই বাংলাদেশ প্রিমিয়ার লিগের একাদশ আসরে সিলেট পর্বের প্রথম ম্যাচ জিতে নিল রংপুর রাইডার্স। সেটাও আবার বিপিএল ইতিহাসে যৌথ দ্বিতীয় সর্বোচ্চ ২০৬ রান তাড়া করে। সোমবার সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে স্বাগতিক সিলেট স্ট্রাইকার্সের দেয়া ২০৬ রানের লক্ষ্য এক ওভার ও ৮ উইকেট হাতে রেখেই পেরিয়ে গেল উত্তরবঙ্গের দলটি। গাজায় যুদ্ধবিরতি হলে ৩৪ জিম্মিকে মুক্তি দেবে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে প্রথম ধাপে এই চুক্তির বিষয়ে সম্মত হয়েছে স্বাধীনতাকামী এই সশস্ত্র গোষ্ঠীটি। সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। হামাস বলেছে, তারা ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে ৩৪ বন্দীকে মুক্তি দিতে প্রস্তুত। বার্তা সংস্থা রয়টার্স এবং এএফপি ফিলিস্তিনি এই স্বাধীনতাকামী গোষ্ঠীর একজন কর্মকর্তার বরাত দিয়ে এই কথা জানিয়েছে।